আজকে ভালো কাজের স্বীকৃতি হিসেবে আমাদের ডাব্লিউসিও মেরিট অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন তাদেরকে অভিনন্দন, এবং আমি আশা করব যে তাদের দেখা দেখি আমাদের পরবর্তী প্রজন্ম তারাও কাজে আরও বেশি উজ্জীবিত হবে। আমি যেটা আমি কখনোই কমপ্লেসেন্ট নই, আমরা চেষ্টা করছি উন্নতির, কিন্তু আসলে অনেক জায়গায় আমরা ধাক্কা খেয়েছি। আজকে আমাদের জাইদি সাত্তার এখন নাই, উনি খুব ক্লিয়ারলি বলেছেন এবং সারা পৃথিবীর সবাই বলে, মাহবুব বলেছে যে আমাদের ট্যারিফ রেট অনেক হাই, ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট, তারপরে কিন্তু মানুষ খুব একটা কমপ্লেন করে না, কিন্তু কমপ্লেনটা হচ্ছে আমাদের সার্ভিস ডেলিভারি মেকানিজম, এবং সেখানেও বিশেষ করে কাস্টমসের বিষয়টা কিন্তু সারা পৃথিবীতে ইউনিফর্ম করার জন্যই কিন্তু অনেক আগে ডিজিটাইজেশনটা আসছে এবং ইউনিফর্মিটির জন্য আমাদের ইউনিফাইড কাস্টমস কোড সিস্টেম আসছে। তো আমরা সিস্টেম নিয়েছি ঠিক আছে, কিন্তু এইটা কি যথাযথভাবে পরিচর্যা করা, আমাদের যেভাবে সেকুলার সিস্টেমকে ব্যবহার করে, অ্যানালিটিক্যাল স্কিল ব্যবহার করে আমাদের যে ডেলিভারিগুলো এগুলোকে ইউনিফর্ম রাখা, যে উদ্দেশ্যে ডাব্লিউসিও এত এত ট্রেনিং আমাদেরকে দেয়, সেই জায়গাটাতে আমরা খুব বেশি এগোতে পারি নাই। আমার আমরা এখন ফোকাস করছি যাতে করে আমাদের সার্ভিসগুলো যাতে বৈষম্যহীন হয়, এমন যেন না হয় যে একই দিনে একই কাস্টম হাউসে একই অফিসার একই মালামাল একই দেশ থেকে আসছে একই কোয়ালিটির, দুইজনকে আমি দুই রকমের অ্যাসেসমেন্ট করেছি, দুই রকমের ভ্যালুয়েশন করেছি। এইগুলো যাতে না হয়, এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা বা চেক করা মোটেও কঠিন না। যারা সুপারভাইজারি লেভেলে থাকবে আমি মনে করি তাদের কাজের লোড আরও কমিয়ে দেওয়া উচিত। তারা শুধুমাত্র মনিটরের মধ্যে দেখবে এ ধরনের ঘটনা ঘটে কিনা, এবং ঘটলে খুব স্ট্রিক্টলি ব্যবস্থা নেবে যে তুমি আমাকে ব্যাখ্যা করো তুমি কেন। যেমন আমি একটু আগে আমাদের ইকে ডাকলাম, লুনাকে ডাকলাম যে তোমার অথরাইজড ইকোনমিক অপারেটর বাড়ছে না কেন, যেটা বললো এটা হচ্ছে।